বর্তমানে ভারতের নির্বাচন কমিশনের উদ্যোগে পশ্চিমবঙ্গ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন পর্ব চলছে। এই প্রক্রিয়ায় যাতে ভুয়ো বা দ্বৈত ভোটার মুক্ত একটি সঠিক ও স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা যায়, এই দাবিতে নদীয়া জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দিল বাংলা পক্ষ। সংগঠনের অভিযোগ, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড ও ওড়িশার মতো রাজ্যগুলিতে অনেকের নাম ভোটার তালিকায় থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের তালিকাতেও তাদের নাম রয়েছে। এই দ্বৈত নামের কারণে ভোটার তালিকার সঠিকতা নষ্ট হচ্ছে বলে দাবি সংগঠনের। বাংলা পক্ষের পক্ষ থেকে জেলা শাসককে জানানো হয়, যাদের দুই রাজ্যে বা দুই জায়গায় ভোটার হিসেবে নাম রয়েছে তাদের নাম খতিয়ে দেখে পশ্চিমবঙ্গের তালিকা থেকে বাদ দেওয়ার জন্য জরুরি ব্যবস্থা গ্রহণ করতে হবে। একই সঙ্গে ভুয়ো ভোটার মুক্ত স্বচ্ছ তালিকা তৈরির জন্য কঠোর নজরদারি চালানোরও দাবি জানানো হয়েছে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
আমরা নদিয়া বাংলা পক্ষের পক্ষ থেকে আজকে আমাদের কৃষ্ণনগর নদিয়া জেলা পরিষদ কৃষ্ণনগরে উপস্থিত হয়েছি মাননীয় ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দেওয়ার জন্যে। বাংলা পক্ষ পশ্চিমবঙ্গ রাজ্য জুড়েই বাঙালির অধিকার নিয়ে বরাবর যেমন লড়াই করছে, আজকে এসআইআর এর আবহে এই একই রকমভাবে বাংলা পক্ষ লড়াইয়ের আরেকটি অংশ, যেটা হচ্ছে এসআইআর এর রাজ্য জুড়ে যেন ডুয়াল ভোটার কার্ড কারো না থাকে, সেই বিষয়ে প্রতিটি জেলায় জেলায় আমরা জেলা শাসকের মাননীয় জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিতে শুরু করেছি। এই সূত্র ধরেই আজকে আমাদের নদিয়া জেলা পরিষদে আসা, মাননীয় জেলা শাসক মহাশয়ের কাছে আমরা অনুমোদন নিয়েই এসেছিলাম। বক্তব্য হচ্ছে, আপনারা জানবেন People Representation Act section thirty one অনুযায়ী সারা দেশে এই ভোটার যে কার্ড, মানে নাগরিকদের যে ভোটার অধিকার, ভোট দেওয়ার অধিকার একটিই থাকতে হবে। প্রত্যেকটা মানুষের একমাত্র একটাই ভোটার কার্ড, ভোট দেওয়ার অধিকার থাকতে হবে। কোনো রাজ্যে বা কোনো লোকের যদি ভোটার কার্ড দুটো থাকে, যেটাকে ডুয়াল ভোটার কার্ড বলা হচ্ছে, People Representation Act section thirty one অনুযায়ী এটা কিন্তু ক্রিমিনাল অফেন্স। আমরা রাজ্য জুড়েই তথা প্রত্যেকটা জেলায় এই বিষয়ে সরব হচ্ছি, সোচ্চার হচ্ছি এবং জেলা প্রশাসনের কাছে আবেদন রাখছি যেন রাজ্যে কোথাও দুটো কারো ভোটার কার্ড না থাকে। প্রসঙ্গত, এই পশ্চিমবঙ্গ রাজ্য এত সুন্দর একটা স্বয়ংসম্পূর্ণ রাজ্য, যেখানে সম্পদ, শিক্ষা, অন্যান্য খনিজ খনিজ সম্পদ, স্বাস্থ্যের ব্যবস্থা সমস্ত কিছু এত অধিক পরিমাণে আছে, তুলনায় পশ্চিমবঙ্গের চারপাশে যে কটা রাজ্য আছে, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, এইদিকে উড়িষ্যা, ইভেন নেপালও, সেখান থেকে অনেক লোকজন এখানে এসে রুজি রোজগার করছে। ভিন রাজ্যের লোক, তাদের নিজের রাজ্যেতেও একটা ভোটার কার্ড আছে এবং সুবিধে খুঁজতে এসে রুজি রোজগার করতে এসে এই পশ্চিমবঙ্গে এখানেও একটা ভোটার কার্ড তৈরি করেছে, সেটা যেন না থাকে এই আজকের এসআইআর আবহেতে আমরা মাননীয় জেলাশাসক মহাশয়ের কাছে এই ডেপুটেশন দিতে আসলাম। জেলাশাসক মহাশয়ের প্রতিনিধি এই ডেপুটেশনটি নিলেন, আবেদনটি নিলেন এবং ওনার সঙ্গে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। উনিও আমাদের সঙ্গে গলা মেলালেন যে বক্তব্যটা ঠিক, এবং ইনি আশ্বস্ত করলেন যে এসআইআর ব্যাপারটা বোঝালেন আমাদেরকে যে এসআইআর ব্যাপারটাই তাই ছাঁকনি এবং চেষ্টাই করবেন, ওনাদের সদা চেষ্টা থাকে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, ওনারা ওনারা উনি আমাদেরকে বোঝালেন এবং এই প্রসেসে এই ছাঁকনিটাই করা হবে। আমরা চাইছি যে পশ্চিমবঙ্গে এই যে এই যে আপনারা জানেন যে রিসেন্ট বিহারে ভোট হয়ে গেল, তখন দলে দলে লোক বিহারে ভোট দিতে গেল, আবার যেই ভোট শেষ হয়ে গেল প্রচুর লোক এখানে রুজির আশা এসছে বিহার থেকে। আমি বিহারের উদাহরণ দিলাম এই কারণে, কারণ অতি সম্প্রতি বিহারের ভোটটি অনুষ্ঠিত হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে বিহার, উত্তরপ্রদেশ, ওড়িশা, নেপাল, ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গায়, রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে বহু লোক, আমাদের রাজ্যের শ্রমমন্ত্রীর হিসেব অনুযায়ী পশ্চিমবঙ্গ থেকে বাইশ লক্ষ লোক পরিযায়ী হিসেবে বাইরে যাচ্ছে, কিন্তু তার বদলে পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গের বাইরে থেকে অ্যাবাউট এক কোটি কুড়ি লক্ষ লোক পশ্চিমবঙ্গের মাটিতে আছে। তাদের মধ্যে অনেকেই কিন্তু তার নিজের রাজ্যে ভোটার ভোটার কার্ড রয়েছে, আবার এখানেও ভোটার কার্ড করেছে, পশ্চিমবঙ্গে ভোটার কার্ড করে এখানকার সবুজ সাথী ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুর সুবিধে, যে সরকারি প্রকল্পগুলির সুবিধে, স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, গতিধারা, সমস্ত কিছু, কন্যাশ্রী ইত্যাদি সমস্ত কিছু সুবিধা ভোগ করছে। আমরা এই বিষয়ে জনগণকে সচেতন করতে চাই, প্রশাসনের কাছে আবেদন করতে চাই পশ্চিমবঙ্গের যে এসআইআর, এখানে যেন এই ছাঁকনিটা হয়, যেন কোনো বাইরের রাজ্যের বা এ রাজ্যেরও কারো ডুয়াল ভোটার কার্ড না থাকে। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করলেন যে এই বিষয়টা যত্ন সহকারে নজর দেওয়া হবে বা দেয়া হয়। জয় বাংলা।